আমার দুনিয়ার গুনাহগার বান্দা, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। আমি আল্লাহ তাআলার কাছে তওবা করো, তওবায়ে নাসুহা। কেমন তওবা করবা? গুনাহগার বান্দি জিনা করছে, আপনার আপনার এক বান্দি জিনা করছে, জিনা করার পরে আপনার ব্যভিচারী নারী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে চলে আসছে। নবীজির কাছে আসার পরে আল্লাহর বান্দি গুনাহগার মানুষ জিনা করার পরে মহিলার বুঝে আপনার মহিলার বুঝে আসছে, আমি তো আপনার জিনা করে ফেলছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসছে। আসার পরে আপনার গুনাহগার বান্দি পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জিনা করে ফেলেছি। পয়গম্বর তার মাথাকে আপনার ডান দিকে নিয়ে গেল। ডান দিকে নেওয়ার পরে গুনাহগার বান্দি আবার ডান পাশে চলে যায়। ডান পাশে গিয়েও বলে, ওগো পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জিনা করে ফেলেছি, আপনি আমাকে আপনি আমাকে ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। ঘুম যাইও না বান্দা, হও যাতন, ঘুমে কেন দিয়াছ রে মন? ঘুম যাইও না বান্দা, হও যাতন, ঘুমে কেন দিয়াছ রে মন? মরণের কালে বুঝিতে পারিবি, মরণের কালে বুঝিতে পারিবি, এই না ঘুমের কত জ্বালাতন। লা ইলাহা ইল্লাল্লাহ বলরে মুমিন ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে আমার মন, ঘুম যাইও না বান্দা হও যাতন, ঘুমে কেন দিয়াছ রে মন? মরণের কালে বুঝিতে পারিবি, কবরে গেলে বুঝিতে পারিবি, হাসরের কালে বুঝিতে পারিবি, মিজানের পাল্লায় দেখিতে পারিবি, আমার নবীজির কতই না দাম। লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে মুমিন ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, রব্বে কারীম আল্লাহ তাআলার দরবারে শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা দীর্ঘ একটি সপ্তাহ পরে হালকা জিকিরের উদ্দেশ্যে আল্লাহর ঘরে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে সেই রব্বে কারীম আল্লাহ তাআলার কাছে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ ও সালাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আসলে সোমবার দিন আমরা একটা জিকিরের মজমায় বসি, আলোচনা করার স্থান নয়, এরপর অল্প কিছু কথা বলতে হয়। জিকির এমন একটা জিনিস যে আল্লাহ তাআলা বলছে যে আমার কোনো বান্দা যদি আমাকে একবার আল্লাহ বলে ডাক দেয়, সাত আসমান ফাটল ধরে সরাসরি আমার আরশে আজিম এসে আমার কলিজায় ধাক্কা লেগে যায়। আর আমি আল্লাহ তাআলার কলিজায় ধাক্কা লাগা মানে যে আমি আমার বান্দাকে একবার আল্লাহ বলা মানে আমি আমার বান্দার আমার কলিজায় ধাক্কা লাগা মানে আমার বান্দাকে আমি মাফ করে দিলাম। হাদিসের ভিতরে আসছে, সকলে জানেন যে আপনারা কয়েকবার আল্লাহ শব্দের নাম শুনে আপনারা সুবহানাল্লাহ বললেন, সকলেই জানেন। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হাদিসের ভিতরে বলেছেন, আমার কোন গুনাহগার উম্মত যদি রব্বে কারীম আল্লাহ তাআলাকে একবার শুধুমাত্র সুবহানাল্লাহ বলে ডাক দেয়, একবার সুবহানাল্লাহ বলার নেকি কেমন হবে রে মুমিন?
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার সুবহানাল্লাহ বলার কারণে রব্বে কারীম আল্লাহ তাআলা বান্দার জন্য জান্নাতে এমন একটা বাগান তৈরি করে দেয়।
সুবহানাল্লাহ।
হাদিসের ভিতরে আসছে যে দুনিয়ার কোন উম্মত যদি একবার সুবহানাল্লাহ বলে, একবার ডাক দেয়, পয়গম্বর জানাইয়া দেয়, একবার সুবহানাল্লাহ বলার কারণে জান্নাতের ভিতরে তার জন্য এমন একটা বাগান তৈরি করা যায়। এরে মুমিনের দল, ওই জান্নাতের বাগান কেমন হবে? পয়গম্বর বলে, ওই জান্নাতের বাগান এত আপনার এত বড় লম্বা হবে, একটা তেজি ঘোড়া, একটা দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশো বছর দৌড়ায়, এ মুমিনের দল, এই পাঁচশো বছর দুনিয়ার কোনো পাঁচশো বছর নয় রে মুমিন। হাদিসের ভিতরে আসছে যে ওই দুনিয়ার পঞ্চাশ হাজার বছর আর এই দুনিয়ার একটা দিন সমান হয়ে যাবে। এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছর আখিরাতের একদিন সমান। পয়গম্বর বলেন, এমন ভাবে পঞ্চাশ, এমন ভাবে আপনার দ্রুতগামী ঘোড়া পাঁচশো বছর দৌড়াবে, এরপর আপনার বাগানের আগামাথা পাবে না।
আল্লাহ।
তাহলে জিকির করার ভিতরে কোনো লস আছে বলেন? কোনো লস নেই, ফায়দা আছে।
না।
অথচ আমরা বুঝি না। অনেকে মনে করতে পারে যে প্রতি সোমবার এমন জোরে জোরে জিকির করে কেন, কিসের ফায়দা আছে? আল্লাহ তাআলাই তো বলছে কোরআনের ভিতরে, তুমি এমন ভাবে জিকির করো যেন মানুষ তোমাকে পাগল বলে। এমন ভাবে জিকির করতে হবে যেন মানুষ তোমাকে পাগল বলে। আল্লাহর পাগল এমন ভাবে হতে হবে। মনসুর হাল্লাজ আল্লাহ তাআলা জিকির করতে করতে এমন পাগল হয়েছিলেন যে জিকির করতে করতে নিজের খোদাই দাবি করে ফেলছিলেন। সেই খোদাই দাবি আল্লাহর কাছে প্রিয় হয়ে গিয়েছিল, ইচ্ছা করে দাবি করে না, ইশক মোহাব্বতে আল্লাহর ইশক মোহাব্বত এমন হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা এর জন্য আমি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা আয়াতের ভিতরে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার কোন মুমিন বান্দা যদি গুনাহ করার পরে দুনিয়াতে শয়তানকে যখন আমি জান্নাত থেকে বের করে দেই, ইবলিস শয়তান আমি রব আল্লাহ তাআলার কাছ থেকে অনুমতি চাইছিল, আল্লাহ আপনি আমাকে এতটুকু ক্ষমতা দেন, আমি আপনার বান্দাদের আমি আপনার বান্দাদের থেকে গুনাহ করাবো। আল্লাহ বলছিল, ইবলিস আমি তোমাকে ক্ষমতা দিয়ে দিলাম, তুমি আমার বান্দাদেরকে তুমি হাজার গুনাহ তুমি করাইবা, কিন্তু হাজার গুনাহ করার পরে আমার বান্দা যদি আমাকে একবার আল্লাহ বলে ডাক দেয়, আমি আমার বান্দার হাজার বছরের গুনাহ মাফ করে দেব।
হাদিসের ভিতর আসছে যে একবার একজন ইহুদি নাসারা মানুষ আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতো না, মূর্তির পূজা করতো। কেমন মূর্তির পূজা করতো? এমন মূর্তির পূজা করতো যে মূর্তির নাম ছিল সনম। আল্লাহর বান্দা সনম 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 করত সকাল সন্ধ্যা। শুধুমাত্র আমরা যেমন আল্লাহ তাআলা জিকির করি, ওই হিন্দু মানুষ ওই ব্যক্তিও মূর্তির সামনে বসিয়া সরাম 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 এভাবে সে তার মূর্তির নাম জপতেছে জপতেছে। গুনাহগার বান্দা আপনার সরাম সরাম বলতে বলতে এমন একটা সময় আপনার চলে আসছে, গুনাহগার বান্দার জবান দ্বারা অনিচ্ছাকৃতভাবে বের হয়ে গেছে সামাদ, আল্লাহুস সামাদ। আল্লাহ তাআলার একটা নাম আছে সামাদ। গুনাহগার বান্দা অনিচ্ছাকৃতভাবে সরাম আপনার আপনার অনিচ্ছাকৃতভাবে সামাদ বলতে দেরি, রব্বে কারীম আল্লাহ তাআলা গায়েব থেকে আওয়াজ দিয়া দেয়, বান্দা আমি হাজির হাজির। এরে বান্দা, আমাকে তুমি অনিচ্ছাভাবে ডেকেছো, তুমি বলো তোমার কি প্রয়োজন? তুমি আমাকে একবার সমাদ বলে ডাক দিয়েছো, আমি তোমার সারা জীবনের পিছনের গুনাহগুলোকে মাফ করে দিলাম। এরা কি ছিল বলেন? এরা টাটকা কাফের ছিল। এরপর আল্লাহকে একটা বার ডাক দেওয়ার কারণে আল্লাহ তাআলা এদের গুনাহগুলোকে এমনভাবে মাফ করে দিয়েছে, এমনভাবে মাফ করে দিয়েছে। বুখারী শরীফের একটা হাদিসের ভিতরে আসছে যে আল্লাহর এক বান্দি আপনার পতিতালয়ে কাজ করতো, দেহ ব্যবসা করতো। ওই বান্দি আপনার এমন একটা সময় আসছে যে বান্দি দেহ ব্যবসা করি আপনার বাড়িতে যাচ্ছে, আপনার টাকা পয়সা ইনকাম করে। পথিমধ্যে দেখতেছে রাস্তার পাশে একটা কুকুর দাঁড়াইয়া পানির জন্য আপনার জিহ্বা বের করে আপনার পানির জন্য হাহাকার করতেছে। আল্লাহর বান্দির মনের ভিতরে মায়া এসে গেল, হায় হায়, আল্লাহ তাআলার একটা মাখলুক এ তো আপনার পানির জন্য ছটফট করতেছে। আল্লাহ আল্লাহর বান্দি গুনাহগার বান্দি পায়েছিল আপনার চামড়ার মোজা, চামড়ার মোজা আপনার খুলিয়া, চামড়ার মোজা আপনার খোলার পরে আল্লাহর বান্দি আপনার ওই চামড়ার মোজার সাথে ওড়না ছিল গলায়, ওড়না আপনার বাঁধলো, ওড়না আপনার বাঁধার পরে কূপের ভিতরে ফেলাইল। কূপের ভিতরে ফেলানোর পরে চামড়ার মোজার ভিতরে আপনার যতটুকু পানি উঠছিল ওই আপনার কুকুরকে পান করাইল। কুকুরকে পান করানোর পরে রব্বে কারীম আল্লাহ তাআলা গায়েব থেকে আওয়াজ দিয়া দেয়, এরে আমার গুনাহগার বান্দি, তুমি তোমার জীবন দশায় এক নয় কাল হাজার হাজার গুনাহ তুমি করে ফেলেছো রে বান্দি।
আমি তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। কেন আমি তোমাকে মাফ করে দিলাম? তুমি আমার একটা নিকৃষ্ট প্রাণী কুকুরকে তুমি পানি পান করেছো। এজন্য রব্বে কারীম আল্লাহ তাআলা বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, এ আমার দুনিয়ার গুনাহগার বান্দা, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, আমি আল্লাহ তাআলার কাছে তওবা করো, তওবায়ে নাসুহা। কেমন তওবা করবা? গুনাহগার বান্দি জিনা করছে, আপনার আপনার এক বান্দি জিনা করছে, জিনা করার পরে আপনার ব্যভিচারী নারী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে চলে আসছে। নবীজির কাছে আসার পরে আল্লাহর বান্দি গুনাহগার মানুষ জিনা করার পরে মহিলার গুনাহ আপনার মহিলার বুঝে আসছে, আমি তো আপনার জিনা করে ফেলছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসছে। আসার পরে আপনার গুনাহগার বান্দি পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জিনা করে ফেলেছি। পয়গম্বর তার মাথাকে আপনার ডান দিকে নিয়ে গেল। ডান দিকে নেওয়ার পরে গুনাহগার বান্দি আবার ডান পাশে চলে যায়। ডান পাশে গিয়েও বলে, ওগো পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জিনা করে ফেলেছি, আপনি আমাকে আপনি আমাকে শাস্তি দেন। পয়গম্বর তার মাথাকে আবার বাম দিকে ঘুরাইয়া ফেলায়। মহিলা আবার বাম পাশে চলে যায়। মহিলা গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জিনা করে ফেলেছি, আপনি আমাকে আপনি আমাকে তওবা করে আপনি আমাকে মাফ করে দেন। পয়গম্বর বলে, না না না, আমার কোন উম্মতি আমার কোন উম্মতি জিনা করতে পারে না। আপনার ওই মহিলা বলতেছে, পয়গম্বর আমি সত্যি কথা বলতেছি, পয়গম্বর আমি সত্যি জিনা করে ফেলেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, ওই মহিলা তুমি বাড়িতে চলে যাও, তোমার গর্ভে যে বাচ্চা আছে, তোমার গর্ভের বাচ্চা যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হবে, ভূমিষ্ঠ হওয়ার পরে তুমি আমার কাছে চলে আসবা, আমি তোমাকে তওবা করে জেনার শাস্তি দিয়া আমি তোমাকে দুনিয়ার থেকে বিদায় করে দেব। মহিলা আপনার ওই মহিলা আল্লাহ রাসূলের কাছ থেকে চলে যায়। নবীজির কাছ থেকে যাওয়ার পরে কিছুদিন আপনার একদিন দুই দিন তিন দিন চলে যায়, এভাবে আপনার মাস চলে যায়, মাস এক মাস দুই মাস তিন মাস চলে যাওয়ার পরে আপনার কিছুদিন পরে যখন মহিলার গর্ভ থেকে যখন বাচ্চা দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, বাচ্চা আপনার দুনিয়াতে আসার পরে জিনাকারী মহিলা নবীজির কাছে চলে আসছে। এর মুমিনের দল, হাজারো অপরাধী হওয়ার পরে একজন মহিলার ভিতরে বুঝে আসছে, আমি তো গুনাহ করে ফেলেছি, আমি তো আমি তো রব্বে কারীমের কাছে অনেক বড় অপরাধী হয়ে গিয়েছি। গুনাহ আপনার গুনাহকে মাফ করানোর জন্য নবীজির কাছে আপনার ছুটে আসছে। আসার পর আপনার মহিলা, ওই মহিলা যখন বাচ্চা প্রসব করেছে, দুনিয়াতে বাচ্চা আসার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসছে। নবীজি বলে, ও মহিলা, তোমার বাচ্চা যখন দুগ্ধ ছাড়াবে, যখন নিজের হাত দিয়ে কিছু খেতে পারবে, তখন তুমি আমার কাছে চলে আসবা, তুমি এখন চলে যাও। মহিলা আপনার নবীজির দরবার থেকে আবার চলে যায়। বাচ্চা আপনার মাস, এক মাস, দুই মাস, তিন মাস চলে যায়। বাচ্চা যখন আপনার দুগ্ধ যখন ছেড়ে দেয়, দুধ আপনার ছাড়ানোর পরে ওই মহিলা দেখতেছে হঠাৎ করে একদিন ওই দুধের বাচ্চা একটা খেজুর হাতে নিয়ে আসে, তার নিজে নিজে খাইতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসছে, ও পয়গম্বর, আমার ছেলে এখন হাত দিয়া নিজে নিজে খেতে পারে। পয়গম্বর, আপনি আমাকে তওবা করাই, আপনি আমাকে মাফ করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা একটা গর্ত খোঁচো। গর্তটা যখন খসলো, বড় একটা আপনার আপনার বড় একটা গর্ত খোঁচার পরে হাদিসের ভিতরে আসছে, যদি কোনো আপনার যদি কোনো বিবাহিতা মহিলা এবং যদি কোনো বিবাহিত পুরুষ আপনার জিনার কাজে লিপ্ত হয়ে যায়, তাদেরকে গর্ত করিয়া তাদেরকে পাথর মারে দুনিয়ার থেকে বিদায় করে দিতে হয়। এটাও আপনার শরীয়তের শাস্তি। এ কথা বলার পরে আপনার ওই মহিলাকে একটা গর্ত করিয়া গর্তের ভিতরে সাহাবায়ে কেরামদেরকে পয়গম্বর বলল, আমার সাহাবায়ে কেরাম, তোমরা ওই মহিলাকে পাথর নিক্ষেপ করো। পাথর নিক্ষেপ করিয়া তোমরা ওই মহিলাকে দুনিয়ার থেকে বিদায় করে দাও। ওই মহিলার শরীরে পাথর মারতেছে, পাথর মারতেছে, হঠাৎ করে আপনার একটা পাথর মারার পরে ওই পাথরের আঘাতে রক্ত ছিটিয়ে একজন সাহাবীর গায়ে এসে লেগেছে। ওই সাহাবী বলল, হায় হায়, সি সি সি, একজন জেনাকারী মহিলার রক্ত আমার গায়ে লেগেছে, না জানি আমি অনেক বড় অপরাধী হয়ে গেলাম। এই আপনার ওই সাহাবীর আওয়াজ, সাহাবী যে বলেছে একজন জেনাকারীর রক্ত আমার শরীরে লেগেছে, আমি মনে হয় নাপাক হয়ে গেলাম। এই আওয়াজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে চলে গেছে। নবীজির কানে যাওয়ার পরে নবীজি আপনার সাহাবায়ে কেরামদেরকে বলল, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা আমার এই গুনাহগার, আমার এই গুনাহগার উম্মতিকে তোমরা কেউ আর জিনাকার বলিও না। কেন আমরা জিনাকার বলবো না। পয়গম্বর বললেন, আমার এই বান্দি রব্বে কারীম আল্লাহ তাআলার কাছে এমন ভাবে তওবা করেছে, এই গুনাহগার বান্দির তওবা যদি পুরা মক্কা মদিনায় বন্টন করে দেওয়া হয়, এই গুনাহগার বান্দির তওবা যদি পুরা মক্কা মদিনায় বন্টন করে দেওয়া হয়, শুধুমাত্র মক্কা মদিনা না, এই মহিলার তওবা এমন ভাবে করেছে, এই তওবা যদি আমি আমার গোটা উম্মতের জন্য ভাগ করেও দেই, এই এক মহিলার তওবার কারণে রব্বে কারীম আমার সমস্ত উম্মতগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেবে। কেমন ভাবে ওই মহিলা তওবা করেছিল, গুনাহ করেছে, বুঝে আসছে আমি তো অনেক আমি তো অনেক বড় গুনাহ করে ফেলেছি। এরে মুসলমান ইমানদার, আজকে আমাদের হাতের দ্বারা আমরা অহরহ আমরা হাজারো অহরহ আমরা হাজারো গুনাহ করে ফেলতেছি। রব্বে কারীম আল্লাহ তাআলা তো আমাদেরকে ধ্বংস করেন না। আমরা যখন ঘুমাইয়া থাকি আল্লাহ তাআলা ইচ্ছা করলে রাতের বেলা ধ্বংস করে দিতে পারে, এরপর আল্লাহ ধ্বংস করেন না। রব বলে, আমার ফেরেশতারা, আমার বান্দা আরামের ঘুম ঘুমাইতেছে, দরজার ফাঁক দিয়া জানালার ফাঁক দিয়ে আল্লাহ তাআলা বাতাসকে ঢুকাইয়া দেয়, অক্সিজেন আল্লাহ তাআলা ঢুকাইয়া দেয়, নাকের ছিদ্র দ্বারা ইচ্ছা করলে একটা বিষাক্ত পোকামাকড় ঢুকতে পারে। আল্লাহ বলে, আমার বান্দা ঘুমায়, আমার বান্দাকে যেন আমার বান্দাকে যেন কোনো কিছু আক্রমণ না করে। এর মুমিনের দল, আমি আল্লাহ তাআলা তো এজন্যই আমাকে আপনাকে দুনিয়াতে বানিয়েছে। দুনিয়াতে আমাকে আপনাকে পাঠানোর পরে আল্লাহ তাআলা তো এজন্যই তো বারে বারে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। তওবা করো, কেমন তওবা করবা? তওবা নাসুহা করবা। এজন্য আল্লাহ তাআলা বলে, আয় এ গোলাম, আয়, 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 আমি রব্বে কারীম আল্লাহ তাআলার কাছে ছুটে আয়। আমি রব্বে কারীম ভোর রাত্রে আসিয়া তোমাকে আসমানে বসে ডাকি, কার কি আমি আল্লাহ তাআলা এভাবে ডাকি, কার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি তো দেওয়ার জন্য তোমাদের কাছে প্রস্তুত আছি। এজন্য আল্লাহ তাআলাকে সর্ব অবস্থায় ডাকতে হবে, তওবা করতে হবে। তওবার মতো তওবা আমারও করতে হবে, আপনারও করতে হবে। আল্লাহ তাআলা এই জন্যই তো বলে যে দুনিয়ার জমিনে মানুষ আসছে একদিন, চলে যাবে একদিন। এজন্য খাঁটি তওবা করে আমার আপনার সকলকে যেতে হবে।